একটি অভিযানে আমরা ছয় ছয়টি মোটরসাইকেল উদ্ধার করি এবং তিনজন আসামি গ্রেফতার করি। গতকাল বিকাল নাগাদ আমরা খবর পাই যে বাসস্ট্যান্ড এলাকায় একজন চোর রয়েছে, চিহ্নিত চোর, সে মোটরসাইকেল নিয়ে অবস্থান করছে। এই গোপন সংবাদের ভিত্তিতে আমরা নিলয় এবং ইয়ামিনকে গ্রেফতার করি। তাদের কাছে একটি মোটরসাইকেল পাওয়া যায়। সেই মোটরসাইকেলের কিভাবে তারা পেল সে বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি। তাদের কাছ থেকে তথ্য নিয়ে আমরা একটি গ্যারেজে, মোটরসাইকেল ঠিক করার যে গ্যারেজ, সেখানে আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে ছয়টি মোটরসাইকেল সেখান থেকে উদ্ধার করি। এই আব্দুল সালাম এই গ্যারেজের মালিক, তাকে আমরা নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য। সে প্রথমে বলে যে যে মালিক রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে কেউ আমাদের সাথে সুনির্দিষ্ট কাগজপত্র নিয়ে যোগাযোগ করেনি। সে মূলত এই চোরাই মোটরসাইকেলের ব্যবসাটা করত। এই আমরা তিনজনকে গ্রেফতার করেছি, ছয়টি মোটরসাইকেল উদ্ধার করেছি এবং এই চোরদের বিরুদ্ধে রিমান্ডে এনে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।